পর্যটকদের জন্য আধুনিক সুযোগ সুবিধা সহ ভাইয়া হোটেল অ্যান্ড রিসোর্ট গড়ে তুলছে এই কক্সবাজারে ইডেন বে নামের অত্যাধুনিক দৃষ্টিনন্দন একটি 5 স্টার হোটেল। একটি সুন্দর ও উপভোগ্য ছুটি কাটাতে আপনার যা যা লাগবে কক্সবাজারে তার ঠিক সবকিছুই পেয়ে যাবেন ইডেন বেতে। লিমুজিন সার্ভিস, সুইমিং পুল থেকে শুরু করে মুভি থিয়েটার, আইস স্কেটিং, কি নেই এখানে। প্রকল্পটিতে বিনিয়োগ করার সুবর্ণ সুযোগ এখনো রয়েছে। চাইলে আপনিও হতে পারেন এই হোটেলের একজন গর্বিত শেয়ার হোল্ডার। পুরো প্রকল্পটির কাজ শেষ হলে ইডেন বে হবে কক্সবাজারে বাণিজ্যিকভাবে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি হোটেল। পুরো প্রকল্পটির কাজ শেষ হবার কথা রয়েছে 2026 সালের মধ্যেই।
বিলাসবহুল অবকাশ যাপনের জন্য ইডেন বে হোটেলে থাকছে পেন্টহাউস সুইট, প্রেসিডেন্সিয়াল সুইট এবং ফ্যামিলি সুইট। আর হ্যাঁ, জানিয়ে রাখি, শেয়ার কেনার পাশাপাশি সুযোগ রয়েছে এই সুইটগুলোর মালিকানা কেনারও। আন্তর্জাতিক চেইন দ্বারা পরিচালিত এই হোটেলের শেয়ার কিনলে আপনি পাবেন ক্যাপিটাল গেইনের সুবিধা। দিন দিন এই হোটেল থেকে আপনার আয় শুধু বাড়বেই। আর পর্যটন খাতে বিনিয়োগ করলে ক্ষতি হওয়ার আশঙ্কা নেই বললেই চলে। একটি দূরদর্শী ইনভেস্টমেন্ট বদলে দিতে পারে আপনার ও আপনার পরবর্তী প্রজন্মের জীবন।
মনের মতো একটি অবকাশ যদি আপনি কক্সবাজারে যাপন করতে চান তাহলে ইডেন বে হতে পারে আপনার কাঙ্ক্ষিত গন্তব্য। বিলাসিতার সাথে আধুনিক অবসর যাপনের এই সুযোগটা মিস করবেন না।